আত্মরক্ষার লড়াই, বেঁচে থাকার লড়াই, আমি ঐ মেয়ে। নারী নির্যাতন রুখতে এমনই শিউরে ওঠা থিম গড়ে তুলল বালুরঘাটের বিগ বাজেটের সংকেত ক্লাবের পুজো কমিটি আমি ঐ মেয়ে। সমাজে নারীদের প্রতি চলতে থাকা গার্হস্থ্য হিংসা থেকে নারীদের উপর চলতে থাকা সামাজিক নিপীড়নের বিরুদ্ধে সরব হতে এবার আমি ঐ মেয়ে থিমকে মণ্ডপে সজ্জার মধ্য দিয়ে তুলে ধরে দর্শনার্থীদের মন জয় করতে উদ্যোগী হয়েছে বালুরঘাট শহরের বিগ বাজেটের পুজো উদ্যোক্তাদের মধ্যে অন্যতম সংকেত ক্লাব। বালুরঘাট সংকেত ক্লাবের দুর্গাপুজো এবার তিপ্পান্নতম বর্ষকে দর্শনার্থীদের কাছে আরও আকর্ষণীয় করে তুলতে বেছে নিয়েছে নারী শক্তির থিম আমি ঐ মেয়ে। বর্তমানে দেশের নানা প্রান্তে মহিলাদের প্রতি বিদ্বেষ, অসম্মান, সামাজিক বঞ্চনার পাশাপাশি কন্যা ভ্রূণ হত্যা, পণপ্রথা, বাল্যবিবাহ, গার্হস্থ্য হিংসার বলি হতে হয় আমার আপনার ঘরে নারীদের। সেদিক দিয়ে দেখলে সামাজিক চেতনা জাগ্রত করে তুলছে এই থিমের তুলনা মেলাভার। পাশাপাশি সমাজে একের পর এক অবহেলা, হিংসা, অবজ্ঞার শিকার হয়ে চলা নারী এবার এই পুজোর মণ্ডপের সৌন্দর্য ও শিল্পীর সত্তায় হয়ে উঠবেন প্রতিবাদের প্রতীক। সংকেত ক্লাব প্রায় প্রতিবারই সমাজকে সচেতনতার বার্তা দিয়ে থাকে থিমের মাধ্যমে। তারা সমাজ ও প্রকৃতি রক্ষায় নানান কার্যকলাপ ফুটিয়ে তোলে পুজো মণ্ডপে। তাদের আকর্ষণীয় থিম দর্শনার্থীদের নজর কাড়ে প্রতি বছর। নজিরবিহীন থিমে আকৃষ্ট হয়ে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় জমে মণ্ডপ চত্বরে। সেদিকে লক্ষ্য রেখে এবারে তাদের থিম আমি ঐ মেয়ে। ক্লাবের এই থিম দর্শকদের সামনে তুলে ধরতে অক্লান্ত পরিশ্রম করছে ক্লাব সদস্য তথা কলা শিল্পীদের একটি টিম। ক্লাবের সেই টিমের তরফে জানানো হয়েছে, মূলত নারী শক্তির জয়গান ও ক্ষমতায়নের প্রতিফলন করতে চাওয়া হচ্ছে এই থিমের মাধ্যমে। আর কি কি বলেছেন তিনি শোনাবো।
থিম মাথায় এলো কেন?
দেখুন, নারী শক্তি তথা আমাদের থিমের মেন নাম হচ্ছে আমাদের আমি ঐ মেয়ে। তো আমি ঐ মেয়ে সেই ক্ষেত্রে এখানে বোঝাচ্ছেন বিভিন্ন নারীর উপরে অত্যাচার বা নারী শক্তি সমস্ত কিছুকে বোঝাচ্ছে। এখানে আমরা পণ প্রথা, বাল্যবিবাহ সমস্ত কিছুকে তুলে ধরতে চেয়েছি যে নারীদের আজকে জায়গায় দাঁড়িয়ে নারীদের যে অবস্থা বা নারীরা যে সমস্ত কিছু ইয়েতে পড়ছে, প্রভাবে পড়ছে, সেই জিনিসটাকে তুলে ধরা হয়েছে বিভিন্ন কিছুর মাধ্যমে।
এ ধরনের চিন্তা ভাবনা কি আগে থেকেই ছিল যে এরকম কিছু করবেন?
দেখুন, এই সমস্ত চিন্তাভাবনা বেশ কিছুদিন ধরে আমাদের ক্লাবের সমস্ত যারা ইয়েরা সিনিয়ররা আছেন তারা সমস্ত কিছু আলোচনা করে ধীরে ধীরে এই জায়গায় এসে দাঁড়িয়েছে, তারা এই ভাবনায় নিয়ে এসেছে।
এই কতদিন ধরে কাজ শুরু হয়েছে?
আনুমানিক প্রায় তিন থেকে সাড়ে তিন মাস হয়ে গেল।
এই কাজ মূলত কারা করছেন, কারা লোকাল শিল্পী না বাইরের থেকে এসেছে?
এখানে কাজ করছেন, একটা টিম ওয়ার্ক হচ্ছে, যেরকম আমি আমার টিম নিয়ে কাজ করছি, সাথে ঋতুপল দে, মানে আমার সাথে যারা কাজ করছেন, আমার নাম অরিত্র ভট্টাচার্য, উর্বশী সরকার, তারপর হচ্ছে সুচেতা ব্যানার্জি, অনু সান্যাল, মৌমিতা সাহা, স্নিগ্ধ, তারপরে শ্রেষ্ঠা, এরা সবাই মিলে আমরা বিভিন্নভাবে কাজ করছি।
মানে এরা সবাই লোকাল শিল্পী?
হ্যাঁ, সবাই লোকাল শিল্পী।
এই ক্লাবের এই পুজোর বর্তমানে বাজেট কত, কত কীরকম টাকা খরচ হবে বলে মনে হচ্ছে?
আনুমানিক চোদ্দো থেকে পনেরো লাখ টাকা বাজেট আছে।
আপনার নাম?
আমার নাম অরিত্র ভট্টাচার্য।